कुंज गली में बांके बिहारी, जय राधे राधे, जय राधे राधे।
पूजा कर लो पूजा गोवर्धन की।
जपे जा राधे राधे, राधा सब।
दर्शन करें भैया, भगवान जी का दर्शन करें, पूजन करें भगवान का।
তো বন্ধুরা, এখন আমরা গাড়িতে করে গিরিরাজ পরিক্রমা করছি দেখুন। তো অনেকে পায়ে হেঁটে কিন্তু এই গিরিরাজ পরিক্রমা করে। গিরিরাজ হচ্ছে চুরাশি ক্রোশ। তো আমাদের পক্ষে পায়ে হাঁটা সম্ভব হচ্ছে না, সাথে আমাদের দুজন বয়স্ক লোক আছে, দেখতেই পাচ্ছেন, তারা পারে না হাতদের হেঁটে। আর এখানে দেখুন আমরা চলে আসলাম মান সরোবর ওখান থেকে। আর এই আছে গোবিন্দর চরণ পাহাড়, যে চরণ।
এই দেখুন বন্ধুরা, আমরা এখন চলে আসছি আলতা পাহাড়ে। তো দেখুন আপনারা।
তো আমরা এখন আলতা পাহাড়ের দিকে উঠে যাচ্ছি। দেখুন রাধারানী এখানেই আলতা পরতেন। তো এই পাহাড়ে রাধারানী আলতা পরতেন। এই দেখুন এই জায়গাটাই কিন্তু রাধারানী আলতা পরতেন, এখনও আলতার চিহ্ন পড়ে আছে দেখুন বন্ধুরা। তো ক্যামেরা দেখাচ্ছে আপনাদের কেমন লাগছে। এই দেখুন আমার তো খুবই ভালো লাগছে। আর আশপাশটা একটু দেখিয়ে দিলাম রাধারানীর আলতা পাহাড়ের দৃশ্য। এই যে পাশের দৃশ্যগুলো দেখুন, ওই যে পাশে বড় পাহাড় দেখা যাচ্ছে। তো দেখতে থাকুন, ভালো লাগবে। এই যে আলতা পাহাড়।
हाथी घोड़ा पाल की राधे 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 जय श्री राम।
আমরা এখন প্রেম মন্দিরে আছি। এই দেখুন প্রেম মন্দিরের ভিতরটা, যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, কত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে প্রেম মন্দিরে আসছি আমরা।
তো বন্ধুরা, বৃন্দাবনে এসে আপনারা যদি কখনো প্রেম মন্দিরে আসেন তাহলে সন্ধ্যার দিকে আসবেন, রাত্রেই কিন্তু সিনারিটা ভালোই দেখায়। কিন্তু আমরা সন্ধ্যার দিকে যাইনি, আমরা দিনের বেলায় গিয়েছিলাম, তো ওই জন্য সিনারিটা অত ভালো দেখাতে পারছি না, তারপরও যতটুকু পাচ্ছি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তারপরও দেখতে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে কিন্তু। তো রাত্রে সিনারিটা কিন্তু আরও দারুণ হয়, এখানে লাইটিং হয়, প্রতিটা মূর্তির পাশে এখানে লাইটিং হয়। তো রাত্রে আসলে এখানে খুবই দেখার মতন একটা জায়গা। তো বৃন্দাবনে গেলে প্রেম মন্দির কিন্তু অবশ্যই দেখে আসবেন, বড় মন্দির আর মন্দিরটাও সুন্দর, ভিতরকার পরিবেশ সব কিছুই কিন্তু এখানকার সুন্দর লাগে দেখতে। দেখুন এখানে আসলে মনটা সত্যি একটা অন্যরকম হয়ে যায়। এই দেখুন এখানে রাধা কৃষ্ণ যুগল এখানে দোলনায় দোল খাচ্ছে, অনবরত দোল খায়। আর এই যে বানর, এদের জ্বালায় তো অস্থির, এরা এদের জ্বালায় তো কোনো ভিডিও ঠিকঠাক মতন করতেই পারি না। যেটুক মাঝে মাঝে ফাঁকা চোখা পাই তখন একটু ভিডিও করি আপনাদের জন্য। দেখুন কতগুলো বানর বসে আছে, যদি আমাকে দেখতে পায় আমি ভিডিও করছি, ওদের খপ করে মোবাইলটাই আগে নিয়ে নেবে, এদের কাজটাই আছে তাই মোবাইলটা নিয়ে ফেলে দেবে ড্রেনে। তো এই দেখুন আর একটা মন্দিরে চলে আসলাম। তো এই মন্দিরটাও বেশ ভালো, এখানে মন্দিরের কোনো শেষ নেই বন্ধুরা, হাজার হাজার মন্দির, সারা মাস ঘুরলেও মন্দিরের দেখা শেষ হবে না।
এই দেখো নি কত কিছু, হুম,
তো বন্ধুরা এবার চলে যাব রাধারানীর বাবার বাড়ি বর্ষনা। দেখুন কতগুলো সিঁড়ি, এই সমস্ত সিঁড়ি পার হয়ে কিন্তু রাধারানীর বাবার বাড়ি বর্ষনা, সেই বর্ষনায় আমরা যাচ্ছি এখন। দেখুন এতগুলো সিঁড়ি আমাদের পার হতে হবে, আরও অনেকটা সিঁড়ি আছে সামনের দিকে, তো সবগুলো তো দেখানো সম্ভব না, কিছুটা দেখাচ্ছি আপনাদের। দেখুন এই সিঁড়িগুলো আস্তে আস্তে আমরা পার হয়ে একদম রাধারানীর বাবার বাড়ি যাব।
একটানা ভিডিও।
তো প্রায় উঠেই গেলাম।
কিটা? এটা মোবাইলে মোবাইল।